ষাট হাজার টাকা হলে এই গাই বাছুরটা আপনারা সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুর হাট থেকে, দেখে শুনে দেখে শুনে যাচাই বাছাই করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই দাম কত?
এটা দাম যাচ্ছে একশো পঁয়ত্রিশ ভাই। জি ভাই, এটা দুধ দেয় সকাল বিকাল আট লিটার করে ভাই।
কয় লিটার করে দুধ দেয়? তো দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, সকাল বিকাল আট লিটার করে দুধ দেয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। তো গাভী সহ বাছুরের যারা মেসেজ করেছেন যে ভাই গাভী সহ বাছুরের ভিডিও দেখাবেন, তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা করা। আসসালামু আলাইকুম চাচা। আচ্ছা দাম কত?
এ পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। বেচা কিনা দাম কত?
বেচা কেনা আটষট্টি হলে বিক্রি হবে।
সাথে এডি বাছুর না বকনা বাছুর? তো গাইজ দেখতে পাচ্ছেন সাথে সুন্দর একটা বকনা বাছুর আছে। কত মাস বয়স?
দুই মাস এখনো হয়নি।
দুই মাস হয়নি। তো দেখতে পাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। কয় লিটার করে দুধ দেয়? হ্যাঁ, তিন লিটার।
তিন লিটার।
দাঁতে কয়টা?
সমান ভাই।
তো দেখতে পাচ্ছেন গায়ে সমান বয়স, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, দুই থেকে তিন লিটার করে দুধ দেয়। অনেক সুন্দর একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন। বাছুরটার বয়স কিরকম?
এক মাস আট দশ দিন হয়ে গেছে।
এক মাস দশ দিন, অর্থাৎ এক এক দেড় মাস বয়স আছে। যারা পঁচাত্তর হাজার টাকার ভিতরে গাভী সহ বাছুর ক্রয় করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। অনেক সুন্দর একটা গাভী, তো দুই থেকে তিন লিটার করে দুধ দেয়। বাসা কোন জায়গা আপনার?
শ্রীরামপুরে।
শ্রীরামপুর, ঝিকরগাছা শ্রীরামপুর। তো এই চাচার বাসা হলো ঝিকরগাছা শ্রীরামপুর। এই চাচার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পঁচাত্তর হাজার টাকা হলে দাম দর করার সুযোগ আছে নাই?
ষাট হাজার কাছে।
কত কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার? আটষট্টি। তো দেখতে পাচ্ছেন আটষট্টি হাজার টাকা হলে ছাড়ার ইচ্ছা আছে। ষাট হাজার টাকা দাম উঠেছে অলরেডি, তাও দেয়নি। চাচাদের ইচ্ছা আটষট্টি হাজার টাকা হলে এই গাভীটা বিক্রি হবে। সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে।
একদম ভাত পালানো হাত দিলে কিছু বলবে না।
আড়াই থেকে তিন লিটার করে দুধ দেয়। সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন। এইটা কার? তো দেখতে পাচ্ছেন গাইস এই সাইডে আরো একটা গাভী সহ বাছুর। বাছুরটা কি এড়ি না বকনা?
বক না,
উঠছে না কেন?
একটু কষ্ট হয়ে গেছে তাই
কত দাম? কত?
দাম চাচ্ছিলাম সাতষট্টি বলতে,
সাত সাতষট্টি।
ষাট ভেঙে বলতে
ষাট ভেঙে আপনার কত? মানে ষাট হাজার হলেই ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে।
ওই একষট্টি হলে দিয়ে দেবো।
কয় লিটার করে দুধ দেয়?
এক লিটার করে
এক লিটার করে দুধ দেয়। কয় দাঁতের?
দাঁতটা হয়ে যায়।
তো দেখতে পাচ্ছেন দাঁত সব হয়ে গেছে। ষাট হাজার টাকার ভিতরে যারা বকনা বাছুর সহ এই গাইটা কুড়াই করতে চান সাতমাইল গরুহাট থেকে কুড়াই করতে পারবেন মাত্র ষাট হাজার টাকায় গাই বাছুর সহ। এক থেকে দেড় লিটার করে দুধ দেয়। যারা অল্প টাকার ভিতরে গাভী কুড়াই করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে এই গাভীটা কুড়াই করতে পারবেন। অনেক সুন্দর এবং সুস্থ সবল একটা গাভী। আপনার বাসা কোন জায়গা?
আমার বাসা বেনাপোলের উত্তরে।
বেনাপোল উত্তরায়। তো দেখতে পাচ্ছেন নাম কি? তো দেখতে পাচ্ছেন গায়েস ষাট হাজার টাকা হলে এই গাই বাছুরটা আপনারা সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুর হাট থেকে। দেখে শুনে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে, দেখে শুনে যাচাই বাছাই করে। সুন্দর এবং সুস্থ সবল একটা গাই গরু। চাচা ভালো আছেন? দাম কত?
দাম চাচ্ছি তেষট্টি
তেষট্টি। কয় দাঁতের?
ষাট লাখ।
সাথে এড়ি বাছুর না বকনা বাছুর? তো দেখতে পাচ্ছেন সাথে সুন্দর একটা বকনা বাছুর আছে। তেষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। তো গায়ে যারা বকনা বাছুর সহ কুড়াই করতে চাচ্ছেন সাতমাইল গরুহাট থেকে কুড়াই করতে পারবেন। তেষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। বাজারে এর থেকে আর সস্তায় গাই বাছুর আপনারা সংগ্রহ করতে পারবেন না। আর গরুটা যারা কুড়াই করতে চাচ্ছেন দেখে শুনে যাচাই বাছাই করে সাতমাইল গরুহাট থেকে কুড়াই করতে পারবেন তেষট্টি হাজার টাকা হলে। কয় লিটার করে দুধ দেয়?
ওই দুই লিটার
দুই লিটার। আপনার নাম কি?
মশারে মশারে ওই মনিরামপুর থানা।
মুশারে। বাসা কোন জায়গা? মনিরামপুর থানা। তো দেখতে পাচ্ছেন এক থেকে দুই লিটার করে দুধ দেয়। তো তেষট্টি হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
ওই পঞ্চান্ন ছাপ্পান্ন দিয়ে দেবো।
পঞ্চান্ন ছাপ্পান্ন। তো গাছ দেখতে পাচ্ছেন পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা হলে গাই বাছুর সহ সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে। অনেক সুন্দর একটা গাই বাছুর। যে সমস্ত ভাইরা গাই বাছুর ক্রয় করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন পঞ্চান্ন হাজার টাকা হলে সাতমাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা গাই বাছুর, সাথে বকনা বাছুরটা অনেক সুন্দর। এটা ফ্রিজিয়ান মনে আছে না? ফ্রিজিয়ান। তো ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাছুর এবং দেশি জাতের গাভী পঞ্চান্ন হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা গাভী, গাভী সহ বাছুর। তো গাছ দেখতে পাচ্ছেন এই সাইডে আরও একটা দেশি জাতের গাই বাছুর। তো বাজারে আজকে দেখতে পাচ্ছেন অল্প টাকার ভিতরে গাই বাছুর, পঞ্চান্ন থেকে স্টার্ট গাই বাছুর। সব ধরনের ভিডিও করেছি, তারপরে আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন, ভুল ত্রুটি হতেই পারে। তো যারা গাই বাছুর ক্রয় করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। চাচা আসসালামু আলাইকুম। চাচা দাম কত?
পঁচাত্তর।
পঁচাত্তর। কয় দাঁতের?
ছয় দাঁত।
সাথে এড়ি বাছুর না বকনা বাছুর?
এড়ি বাছুর।
এড়ি বাছুর। কয় লিটার করে দুধ দেয়?
দুই লিটার।
তো দেখতে পাচ্ছেন সাথে সুন্দর একটা এড়ি বাছুর। কয়দিন বয়স?
পাঁচ দিন।
পাঁচ দিন।
পাঁচ দিন
তো পাঁচ দিন বয়স। তো দেখতে পাচ্ছেন সাথে এই সুন্দর একটা এড়ি বাছুর সহ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে এই চাচা। কয় লিটার করে দুধ দেয়? দুই লিটার। তো দুই লিটার করে দুধ দিচ্ছে, আর সাথে এই সুন্দর একটা এড়ি বাছুর, ছয় থেকে সাত দিন বয়স। আর এই হলো গাভী। তো এই গাভী সহ আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন পঁচাত্তর হাজার টাকায় সেই সাত মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। কত হলে ছাড়ার ইচ্ছা আছে লাস্ট?
পঁয়ষট্টি দাম আছে, আর দুই এক হাজার হলে ছেড়ে দেবো।
তো দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা অলরেডি দাম হচ্ছে এড়ি বাছুর সহ। সাতষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে সেই সাত মাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সাতষট্টি হাজার টাকা হলে দেখে শুনে যাচাই বাছাই করে এই গাভীটা ক্রয় করতে পারবেন। কয়টা আনিলেন গাভী?
দুইটা।
দুইটা। একটা বিক্রি হয়ে গেছে, আরে একটা আছে। বাসা কোন জায়গা আপনার?
বাসা পারুলিয়া, সাতক্ষীরা জেলায় পারুলিয়া।
সাতক্ষীরা জেলা। তো দেখতে পাচ্ছেন সাতক্ষীরা জেলা পারুলিয়া গ্রাম। তো পারুলিয়া থেকে এসেছে। তো এই চাচার কাছ থেকে আপনারা সাতষট্টি হাজার টাকা হলে এড়ি বাছুর সহ সংগ্রহ করতে পারবেন সাত মাইল গরুর হাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা গাভী সহ বাছুর। আসসালামু আলাইকুম চাচা, দাম কত চাচা?
দাম এক লাখ তিরিশ
বেচা কিনা দাম কত?
বেচা কিনা বল দশ পনেরো পনেরো হয়ে যায়।
তো দেখতে পাচ্ছেন গাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। এক লক্ষ দশ থেকে পনেরো হাজার টাকা হলে এই গাভীটা বিক্রি হবে। কয় লিটার করে দুধ দেয় চাচা?
হ্যাঁ,
কয় লিটার দুধ দেয়?
এই চার পাঁচ লিটার।
চার থেকে পাঁচ লিটার করে দুধ দেয়। এক লক্ষ পনেরো হাজার টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা পাকিস্তানি সিন্ধি নাকি?
হ্যাঁ, সিন্ধু
পাকিস্তানি সিন্ধি জাতের গাভী, অনেক সুন্দর একটা গাভী। সাথে এডি বাছুর না বকনা বাছুর?
বকনা বাচ্চা
তো বকনা বাছুর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর বডি ফিটনেস, মোটা তাজা। তো বাছুরটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, সাহিওয়াল জাতের বাছুর আর সাথে গাভীটা। তো এক লক্ষ পনেরো হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন সেই সাত মাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা গাভী সহ বাছুর, এক লক্ষ পনেরো হাজার টাকা। কয় লিটার দুধ দেয়?
চার থেকে পাঁচ লিটার দুধ,
চার থেকে পাঁচ লিটার করে দুধ দেয়। লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
পনেরো হাজার পনেরো।
পনেরো হাজার। তো লাস্ট পনেরো হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন এই বাছুর সহ গাভী। চার থেকে পাঁচ লিটার করে দুধ দেয়, সুন্দর এবং সুস্থ সবল একটা গাভী। সাত মাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে সেই সাত মাইল গরুহাট থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই দাম কত?
এটা দাম যাচ্ছে একশো পঁয়ত্রিশ ভাই।
একশো পঁয়ত্রিশ।
জি ভাই।
কয় লিটার করে দুধ দেয়?
এটা দুধ দেয় সকাল বিকাল আট লিটার করে ভাই।
তো দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, সকাল বিকাল আট লিটার করে দুধ দেয়। সাথে এড়ি বাছুর না বকনা বাছুর?
এটা বকনা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
তো হলিস্টার ফ্রিজিয়ান একটা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছেন গায়েস। তো আট লিটার করে দুধ দেয় দুই টাইমে। তো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন টিকিট কাউন্টারের সামনে থেকে।
না পালন পেছন দিয়ে ধরেন, পেছন
তো ফ্রিজিয়ান গাড়িটা অনেক সুন্দর,
পেছন দিয়ে ধরেন।
তো দেখতে পাচ্ছেন গায়েস, আট লিটার করে দুধ দেয় দুই টাইমে। তো যারা গাভী সহ বাছুর ক্রয় করতে চাচ্ছেন সেই সাত মাইল গরুহাট থেকে টিকিট কাউন্টারের সামনে থেকে আপনারা ক্রয় করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। সাথে একটা সুন্দর একটা বকনা বাছুর আছে। লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
এটা আপনার আঠারো থেকে কুড়ি হাজার হলে ব্যাস। মানে
তো আঠারো থেকে কুড়ি হাজার হাজার হলে বিক্রি হবে। তো যারা এরকম ধরনের গরু সংগ্রহ করতে চাচ্ছেন সাত মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। ভাইয়ের বাসা কোন জায়গা?
আমার বাসা হরিণা।
হরিণা। নাম কি?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
তো ভাইয়ের বাসা হলো হরিণা, নাম মোহাম্মদ বিল্লাল হোসেন। এই ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন সাত মাইল গরুহাট থেকে। মোবাইল নাম্বার আছে?
জি আছে ভাই, Zero one eight nine zero
নাম্বারটা বলো। Zero one eight nine zero
উনিশ পঞ্চান্ন শূন্য চার শূন্য চার।
উনিশ পঞ্চান্ন শূন্য চার। তো দেখতে পাচ্ছেন এই মোবাইল নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। এক লক্ষ বিশ হাজার টাকা হলে এই গাভী সহ বাছুরটা সংগ্রহ করতে পারবেন টিকিট কাউন্টারের সামনে থেকে। আর এই ভাইয়ের নিজস্ব নাম্বার, এই নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন সেই সাত মাইল সাত মাইল গরুহাটা থেকে। তো গাইজ দেখতে পাচ্ছেন সুটাম দেহের বড় বড় ফ্রিজিয়ান গাভী সহ বাছুর সেই সাত মাইল গরুহাটে আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর গাভী। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে গাভী আনিছেন?
জি,
কত দাম কত?
এই দুশো দশ যাচ্ছে
কয় লিটার করে দুধ দেয়?
এখন। ওই বাছুর বড় হয়ে গেছে তো, আট লিটার সাত লিটার আম দুধ দেয় একবারে সকালে।
বাছুরটা এড়ি না?
এড়ি এড়ি এড়ি
তো সাথে একটা এড়ি বাছুর আছে, আপনারা দেখতে পাচ্ছেন গাইস, অনেক সুন্দর একটা এড়ি বাছুর। বাছুরটা অনেক বেশ বড়ই হয়ে গেছে। আর এই হলো গাভী। কয় লিটার করে দুধ দেয়?
সাত আট লিটার করে দুধ দেয়, বাছুর বড় হয়ে গেছে তো।
তো সাত থেকে আট লিটার করে দুধ দেয়। বাছুরটা অনেক বড়, এখনো ডাকিনি নাকি?
আর দেখেছি দুই মাস গাভিন কয়।
দুই মাস গাভিন। কত হলি ছাড়ার ইচ্ছা আছে?
পঁচাশি, একশো পঁচাশি।
পঁচাশি, এক লক্ষ পঁচাশি। তো এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে এই বাছুর সহ আপনারা সংগ্রহ করতে পারবেন সাত মাইল গরু গরুহাট থেকে। সাত থেকে আট লিটার করে দুধ দেয়, সাথে সুন্দর একটা এড়ি বাছুর আছে। তো এই গাভী যারা সংগ্রহ করতে চাচ্ছেন টিকিট কাউন্টারের সামনে থেকে বাছুর সহ গাভী এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন সাত মাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল বডি ফিটনেস ডবল বডির একটা ফ্রিজিয়ান গাভী।
আপনারা সংগ্রহ করতে পারবেন টিকিট কাউন্টারের সামনে থেকে। ভাইয়ের বাসা কোন জায়গা?
এই যে পাশে
পাশে। তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দাও।
zero one seven three nine
Zero one seven three nine two one nine six double two.
two one nine six double two.
তো এই ভাইয়ের নাম্বার, যদি গরুটা বিক্রি না হয় এই ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, ফোন করে কন্ট্যাক্ট করতে পারবেন। তো ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়েন এই গাভীটা। আর তার মোবাইল নাম্বারটাও দেওয়া আছে। এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন সেই সাত মাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল বড় সড়ো একটা গাভী সহ ষাঁড় বাছুর।